আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্সট্রাক্টর পাবলিকেশন থেকে রাশিদুল ইসলাম বলছি। উনিশতম শিক্ষক নিবন্ধন NTRCA স্কুল পর্যায় টু ট্রেড ইন্সট্রাক্টর জুনিয়র শিক্ষক মৌলভী ক্বারী প্রিলিমিনারি সহায়িকা বইটি সম্প্রতি প্রকাশিত হয়েছে। আজ আমি প্রিলিমিনারি বইয়ের মুনাফা আসল থেকে আলোচনা করব। মুনাফা আসল একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় মুনাফা আসল থেকে এক বা একাধিক প্রশ্ন এসে থাকে। চলুন আজ আমরা মুনাফা আসল থেকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করি। মুনাফা আসল মুনাফা আসল দুই ধরনের হয়ে থাকে, একটা চক্র সরল মুনাফা, একটা চক্রবৃদ্ধি। সরল মুনাফা নিয়ে আমরা এক নম্বর সরল মুনাফা, দুই নম্বর চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমরা সরল মুনাফা নিয়ে আলোচনা করব। সরল মুনাফার ক্ষেত্রে একটা সূত্র আমরা মুখস্থ করব, আই সমান পি আর এন। এখন আই দ্বারা কি বোঝায়, পি দ্বারা কি বোঝায়, আর দ্বারা কি বোঝায়, এন দ্বারা কি বোঝায়, নিচে আমি আলোচনা করতেছি। মুনাফা, মুনাফার ইংলিশ হচ্ছে ইন্টারেস্ট। এই ইন্টারেস্টের আই হচ্ছে আই। মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট, কত পার্সেন্ট মুনাফা দেয়, এই যে আর, আর হচ্ছে এটা। আসল যাকে বলা হয় প্রিন্সিপাল, এই যে প্রিন্সিপালের পি। নেয়ার অফ টাইম যেটাকে বলা হয় সময়, এই যে নেয়ারের এন। আর মুনাফা আসল মিলিয়ে হচ্ছে টোটাল অ্যামাউন্ট, এই টোটাল অ্যামাউন্টের অ্যামাউন্টের হচ্ছে এ। তাহলে এখানে আমরা বলতেই পারি এখানে এটা হচ্ছে মুনাফা, এটা হচ্ছে আসল, এটা হচ্ছে মুনাফার হার, আর এটা হচ্ছে সময়। এখন টোটাল উপাত্ত হচ্ছে চারটি, যে কোনো তিনটি উপাত্ত দেওয়া থাকবে, একটি উপাত্ত বের করতে বলা হবে। যাহা বের করতে বলা হয় তাহা আমরা বাম পাশে রাখবো, বাকিটা ডান পাশে রাখবো, যোগ বিয়োগ ভাগ আর গুণ করবো, তাই আমাদের সমাধান হয়ে যাবে। আচ্ছা, আমরা যদি আই সমান পি আর এন লিখতে পারি, তাহলে আমরা কিন্তু পি আর এন সমান আই লিখতে পারি। কারণ হচ্ছে এখানে এই পক্ষ আর এই পক্ষ সমান, আমরা এটা সমান যদি এটা লিখতে পারি, আবার এটা সমানও এটা লিখতে পারি। তাই আমরা লিখতে পারি যে যে কোনো চারটা উপাত্ত, এখানে চারটা উপাত্ত থাকে, চারটা উপাত্তর ভিতরে পরীক্ষার হলে যে কোনো তিনটে উপাত্ত দেওয়া থাকবে, একটি উপাত্ত দেওয়া থাকবে না। যখন একটি উপাত্ত না দেওয়া থাকবে তাহলে ওই উপাত্তটাকে আমরা বাম পাশে রাখবো আর বাকি তিনটা ডান পাশে নিয়ে যাব। যেমন আই সমান পি, আই সমান পি আর এন, আর এখানে হচ্ছে পি আর এন সমান আই। আপনার মনে করেন যে আসল বের করতে বলছে, তখন আমরা কি করব, পি আর এন এটার সাথে গুণ সম্পর্ক আছে, তাহলে পি এখানে রেখে দিলাম, তাহলে আর আর এন এর সাথে কি সম্পর্ক আছে, গুণ, তাহলে ওই পাশে যায় কি হবে ভাগ, তাহলে যে নিচে বসে গেছে এটা ভাগ চিহ্ন নিচে বসে গেছে। তাহলে আমরা কি করবো, আই এর মান বসাবো, আর এর মান বসাবো, এন এর মান বসাবো, যা হবো কাটাকাটি করে তাই হবে পির মান পেয়ে যাবো আমরা। আচ্ছা, তারপরে হচ্ছে মুনাফার হার যদি বের করতে বলে, মনে করেন যে উপাত্ত হচ্ছে সুদ দেওয়া আছে, আসল দেওয়া আছে, এন দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে আমাদের মুনাফার হার দেওয়া নাই। যখন মুনাফার হার না দেওয়া থাকবে তখন আমরা কি করব, আর ডাই পাশে রেখে বাকিগুলো আই উপরে থাকবে, নিচে পি আর এন বসায় দিব, হয়ে যাবে। মনে করি অনুরূপভাবে এন যদি দেওয়া না থাকে, যদি সময় বের করতে বলি এন এই পাশে রাখবো, আই উপরে থাকবে, পি আর পি আর আর থাকবে নিচে। আমরা মান বসাইতে কাটাকাটি করবো, তাই অঙ্ক পেয়ে যাব। এখন আপনাদের একটা বিষয় সবসময় লক্ষ্য রাখতে হবে, তা হলো যদি আপনাকে আয় বের করতে বলে, আয় হচ্ছে মুনাফা, মুনাফা বের করতে বলে যা হয়েছে সব আপনি একসাথে গুণ করে দিবেন, যা হবে তাই উত্তর। দ্বিতীয়ত হচ্ছে যদি বাকি তিনটা বের করতে বলে, যেমন যে পি আর এন, এই তিনটা যদি বের করতে বলে সব সময় দেখবেন এই আইটা কিন্তু উপরে আছে। দেখেন এই যে আই কিন্তু এখানে আছে উপরে, আই এখানে আছে উপরে, আই এখানে আছে উপরে। তার মানে আমরা এটা একটু মানে বেস ধরেই রাখতে পারি যে আয় বের করতে বলে সবগুলো আমরা গুণ করে দেব, মুনাফা যদি যখন বের করতে বলবে যে কটা উপাত্ত থাকবে সব কটা আমরা গুণ করে দেবো, হয়ে যাবে উত্তর। আর যখন আসল বের করতে বলবে আর মুনাফার হার বের করতে বলবে আর সময় বের করতে বলবে, তখন আমরা কি করব, আইটাকে সবসময় উপরে রাখবো আর নিচে রাখবো হচ্ছে বাকি দুইটা উপাত্ত। তাহলে আমরা অঙ্ক অতি সহজে সমাধান করতে পারবো। যেমন আমি লিখে দিয়েছি দেখেন, আসল মুনাফার হার সময় নির্ণয় করতে বললে আয় সব সময় উপরে রাখতে হবে, উপরে বসাতে হবে, তাহলে অতি তাড়াতাড়ি আমরা সমাধান করতে পারবো। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মুনাফার হার। মুনাফার হার যদি পাঁচ পার্সেন্ট থাকে অথবা দশ পার্সেন্ট থাকে অথবা আদার্স থাকে, তখন আমাদের যত পার্সেন্ট এখানে দেওয়া থাকবে, এই পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান আপন হান্ড্রেড, মানে এক ওয়ান বাই একশো হচ্ছে এটার সাথে থাকে ওয়ান বাই হান্ড্রেড। দশ পার্সেন্ট থাকলে ওয়ান বাই কত থাকবে, দশ যদি দেওয়া থাকে তাহলে দশ বাই একশো হবে। প্রতি ক্ষেত্রেই কত থাকে, একশো থাকে। যদি যত পার্সেন্ট দেওয়া থাকবে এই পার্সেন্টের অর্থই হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড, এটা সব সময়। তাহলে যখন যখন আমাদের উপাত্তর ভিতরে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো, বিশ, তিরিশ যত দেওয়া থাকবে, তখন আমরা অবশ্যই অবশ্যই কি লিখবো, যে উপাত্ত যত পার্সেন্ট দেওয়া থাকবে, যত শতকরায় দেওয়া থাকবে তত আমরা হান্ড্রেড লিখবো। তাহলে আমরা তাড়াতাড়ি কি করতে পারবো, বসায় সমাধান করতে, নাহলে আমাদের অঙ্ক ভুল হয়ে যাবে। অঙ্ক করতে গেলে এগুলি সমস্ত সবগুলি আপনি আমাদের যে পিলি সহায়িকা বই আছে সেখানে আপনারা পাবেন। এরপরে হচ্ছে সময় বের করতে বললে, যখন সময় বের করব তখন আমরা কি বলবো, সুদ থাকবে উপরে, নিচে থাকবে কত, আসল এবং হচ্ছে মুনাফার হার। এখন অনেক সময় এক্সাম এক্সামিনার মনে করে যে আমরা তো সবসময় বছর দিয়ে অঙ্ক করি, এখন আমরা মাস দিয়ে করি, তখন ছয় মাস দেয়, নয় মাস দেয় অথবা তিন মাস দেয়। যখন সময় মাস দেওয়া যদি থাকে সেই মাসটাকে আমরা বারো দিয়ে ভাগ করে বছর বানিয়ে নিব, দেন তারপরে আমরা বসাবো, তখন আমাদের অঙ্ক রেজাল্টটা চলে আসবে। এটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে আলোচনা। চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে আরেকটা দুই নম্বর বিষয়। চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এই একটা সূত্র মুখস্থ করলে আমরা হয়ে যাবে। এখান থেকেই চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে পি সি সমান সমান P into one plus R power N. যখন আমরা সমাধান করব তখন আপনি বুঝবেন, অতি সিম্পল বিষয়। আমরা এখন হচ্ছে প্রিলিমিনারি বই থেকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।